মানে সৎ মায়ের কাছে থাকেন?
কষ্টের মাঝে পড়ে। হ্যাঁ।
সৎ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ কোনো রকম।
কোন রকম। আপনার নাম কি আপু?
হ্যাঁ, অন্তরা।
অন্তরা। অন্তরা আপু কোথায় থাকেন?
আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি থাকি ঢাকা নবীনগর বউবাজারে।
ঢাকা নবীনগর বউবাজার।
হ্যাঁ,
কি করেন আপনি সেখানে?
সেইখানে গেলে বাবা মা ছোটবেলায় মারা গেছে, সৎ মা আছে, সৎ মারে নিয়ে বাসা ভাড়া থাকি, মানুষের বাড়িতে কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ,
এত সুন্দর মানুষ মানুষের বাড়িতে কাজ করেন, আমার তো বিশ্বাস হয় না। সত্যি মানুষের বাড়িতে কাজ করেন?
সত্যি মানুষের বাড়ি সুন্দর হইলে কি হইব ভাইয়া, কপালে যে কষ্ট। আজকে যদি গেলে নিজের বাবা মা থাকতো, লেখাপড়া শিখাইতো, ভালো দেখে এক জায়গায় বিয়া শাদী দিত। আর হত মাতে এডি চায় না, অনেক কষ্টের মাঝে পড়ে।
মানে সৎ মায়ের কাছে থাকেন?
হ্যাঁ,
সৎ মায় আপনাকে কি কি জ্বালা যন্ত্রণা দেয়?
সৎ মায় মনে করেন কাজে কামে না গেলে বগার দেয়, তারা দিতে চায়। তাই আমারও বিয়ার বয়স হইয়া গেছে, বিয়া শাদী করতে হইব।
তাহলে বিয়ের বয়স হয়ে গেছে?
হ্যাঁ
এখন বুঝতেছেন যে বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
তা বিয়ে যদি কেউ করে নিয়ে যায় পরে আবার সৎ মার কাছে আবার চলে আসবেন নাকি আবার?
না, যে বিয়া শাদী কইরা নিতে, বিয়া শাদী কইরা যে নিয়ে যাইব, সে যেই রকমই হোক, বয়স্ক হোক কি বুইরা হোক, তার যদি বউ বাচ্চা থাকে আমার তাতেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তাতেও কোনো সমস্যা নাই।
না
পরে যদি বিয়ের পরে আবার কোন যে বউ বাচ্চা আছে তোমার, আমি তোমার কাছে আর থাকবো না, আমি আরেকজনের হাত ধরে গেলাম গা, তখন তো বেটা বিপদে পড়ে যাইব।
না না, সেইটা কোনো সমস্যা নেই, আমি তারে বুঝা শুনে তার কাছে বিয়া শাদী করবো। এখন সে যেই রকমই হোক, সে যদি আমাকে দুই বেলা ডাউল দিয়া ভাত খাইতে পারে, পর্দা ভাবে রাখতে পারে, আমি তা নিয়েই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, বলেন।
আমি বলবো, আমার সাথে আপনিও বলেন। Zero one seven three eight four six four seven three six, এটাই তো আপনার নাম্বার?
বল। Zero one seven three eight four six four seven three six. হ্যাঁ,
এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না, এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলতে চাই, দর্শক ভাইরা ফোন দিবেন, যদি পাশে থাকার ইচ্ছা হয়, দায়িত্ব নিতে পারেন, তাইলে সে যেরকমই হোক, বয়স্ক হোক, বুইরা হোক, কি তার বউ বাচ্চা থাকে, আমার কোনোই সমস্যা নেই, আমি তাতেই খুশি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নাম যেন কি বললেন?
অন্তরা।
অন্তরা। ঠিক আছে অন্তরা আপু, ভালো থাকবেন। আপনার অন্তরের একজন মানুষ পাওয়া যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।